নমস্কার বন্ধুরা, আজকে একটি রমজান স্পেশাল ইফতার recipe নিয়ে আমি চলে এসেছি। আপনারা কিন্তু ইফতারের জন্য নানা রকমের স্ন্যাক্স বানিয়ে থাকেন। একবার এই chicken butterfly অবশ্যই ট্রাই করতে পারেন। এটা খেতে ওপর থেকে যতটা ক্রিস্পি লাগে, ভেতর থেকে অনেক জুসি। আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটি তৈরি হয়ে যায়। দেখতে যতটা নতুনত্ব, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর অল্প chicken দিয়েই এত সুন্দর রেসিপি আপনাদের তৈরি হয়ে যাবে। চলুন তাহলে রেসিপি শুরু করি। chicken butterfly বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম chicken. আর চিকেনের মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করছি, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর একটা সিক্রেট মশলা এখানে ব্যবহার করছি, এখানে ম্যাজিক মশলা কিংবা ম্যাগি মশলা যেটা থাকে আপনাদের, সেটা এক প্যাকেট কিন্তু দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ সরিষার তেল, আর একটু বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, আর সাথে এক চামচ ময়দা। এই কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মেশালে কিন্তু মশলাটা চিকেনের সঙ্গে খুব সুন্দর করে মিশে থাকবে আর বাইন্ডিংটা কিন্তু অনেকটা বেশি ভালো হবে। আর সাথে আমি একটুখানি ময়দাটা মিশিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি চিকেনের সাথে সুন্দর করে এটা মিশিয়ে রেখে দেবো। কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিলে খুব সফট হয় কিন্তু এটা খেতে। তারপরে দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটি আলু। আলুটা কিন্তু একটু গোল ধরনের আলু যেটা হয় সেটা একটু নেওয়ার চেষ্টা করবেন। আর এটা দেখতে কিন্তু মনে হবে অনেক কঠিন বানানো, কিন্তু একদম সহজ আর ভীষণ নতুনত্ব। ইফতারের জন্য কিন্তু আপনারা অবশ্যই এই স্ন্যাক্সটি একবার হলেও বাড়িতে বানাবেন। আলুটাকে এইভাবে পাতলা পাতলা চিপসের মতন কেটে আমি জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দু তিনবার একটু ধুয়ে নেবেন আলুটাকে। আর খুব আমি একবার দেখিয়ে দিচ্ছি, খুব একটা বেশি মোটাও করবেন না, খুব একটা কিন্তু পাতলা করবেন না, এরকম মিডিয়াম ধরনের করে কিন্তু এই আলুটাকে দেখুন এভাবে ফোল্ড হচ্ছে, এরকমভাবে কিন্তু আলুটা কিন্তু কাটবেন। বেশি পাতলা করে ভাজলে কাটলে কি হবে, আলুটা আপনাদের ওপর থেকে পুড়ে যাবে, চিকেনটা কিন্তু ফ্রাই হবে না। একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারের জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি দু চামচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একটি পাতলা এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। একদম পাতলা হবে। দেখুন ঘনত্বটা কেমন, আমি চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, একদম পাতলা। তারপরে আমাদের চিপসটা, যে আলুর চিপসটা কেটে রেখেছিলাম সেটা কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে এক টুকরো chicken নিয়ে মাঝ বরাবর রেখে আঙুল দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে আমরা নেব। আর আপনাদের ঘরে টুথপিক অবশ্যই থাকবে, সেই টুথপিকের মাধ্যমে এটাকে আমি লক করে দেবো। দেখুন একদম বাটারফ্লাইয়ের মতো লাগছে তো। চলুন আর একটা আপনাদের সঙ্গে আমি বানিয়ে দেখাচ্ছি।
আলুর চিপসটাকে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে চিকেনটা মাঝ বরাবর রেখে ঠিক এইভাবে দুটো আঙুলের সাহায্যে ফোল্ড করে মাঝখান দিয়ে টুথপিক আমি দিয়ে দেব। যেমন দুর্দান্ত লাগছে সেরকম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা বানাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু একদম জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি, দেখুন একদম বাটারফ্লাইয়ের মতো লাগছে। এবার কড়াইতে কিন্তু তেলটা মিডিয়াম হাইতে রেখে গরম করে আমি একে একে সমস্ত চিকেনটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বেশি হাইতে করে রাখবেন না, তাহলে ওপর থেকে চিপসটা কিন্তু পুড়ে যাবে, চিকেনটা কিন্তু আপনাদের ভাজা হবে না। সেটা খেয়াল রেখে কিন্তু এটা একদম লো ফ্লেমে প্রথমে ভেজে নেবেন। চিকেনটা এক ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, যার জন্য কিন্তু খুব সফট হয়েছে। আপনাদের কাছে যদি সময় থাকে অবশ্যই চিকেনটা কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রেখে দেবেন, ভীষণ সফট হয় কিন্তু খেতে চিকেন ম্যারিনেট করে রাখলে। হালকা হাতে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে, এখনই কিন্তু কালার এসে গেছে। এবার কিন্তু আমি চিকেনটাকে উল্টে দেবো একে একে। প্রথম অবস্থায় কিন্তু নাড়াচাড়া করবেন না, একটু সুন্দর করে রান্না হতে দেখুন দেবেন। দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে কিন্তু, এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। এই রেসিপিটা স্পেশালি আমি বলছি ভীষণ ভালো লাগে। আলুর চিপসগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয় আর ভেতর থেকে চিকেনটা কিন্তু একদম সফট থাকে। দেখুন প্রথম ব্যাচটা আমার হয়ে গেছে, সেকেন্ড ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত চিকেন পকোড়াগুলো আমি ভেজে নেব। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে যাবেন, আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টমেটো কেচাপের সঙ্গে কিন্তু আমি এটা সার্ভ করলাম। আপনারা চাইলে এই মরশুম মরশুমে কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায়, ধনিয়া পাতার চাটনির সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখতে মনে হচ্ছে না এক থালা আমি বাটারফ্লাই রেখে দিয়েছি, ভীষণ ভালো লাগে খেতে। এই ইফতারে কিন্তু এই স্ন্যাক্সটি বানান আর অবশ্যই এনজয় করুন। আর এতক্ষণ আমার সঙ্গে যেসব বন্ধুরা ছিলেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।